হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ বাচ্চাদের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Brezofil Syrup. আজকে আলোচনা করব এই ব্রিজোফিল সিরাপের কার্যকারিতা কি, আপনার বাচ্চার কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Brezofil সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Doxofylline. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Brezofil সিরাপের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Brezofil সিরাপটি আপনার বাচ্চার সেবন করাবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বেশিরভাগ ক্ষেত্রে সিওপিডি ও ক্রনিক পালমোনারি ডিজিজ, শ্বাসনালীর হাঁপানির সমস্যার ক্ষেত্রে এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। তো বন্ধুরা, যে সকল বাচ্চাদের হাঁপানির সমস্যা বা শ্বাসকষ্ট জনিত সমস্যা রয়েছে বা নিঃশ্বাসে কষ্ট হয় বা শ্বাসনালীর বিভিন্ন ধরনের সংক্রমণজনিত সমস্যায় এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। অনেক বাচ্চারা হাঁপায় বা হাঁপানি হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয় বা শ্বাসকষ্ট হয় বা নিঃশ্বাসে তীব্র কষ্ট হয় বা নিঃশ্বাসে বাধা হয়, তীব্র কাশি ও কাশতে কাশতে হাঁপ আসে। আবার অনেকের দেখা যাচ্ছে হাঁপায়, তীব্র হাঁপানি বা অনেক বাচ্চাদের দেখা যাচ্ছে যে কোক বসে যায় বা বুক বসে যায়, বুকের ভিতরে শাসা বা শোঁ শোঁ শব্দ হয়। অনেকে আছে কাশি ভালো হচ্ছে না বা নিউমোনিয়া জনিত সমস্যার কারণে তার বুকের ভিতরে তীব্র শব্দ আসছে, শাসা শব্দ বা শোঁ শোঁ শব্দ, বুকের ভিতরে ঘ্যাড় ঘ্যাড় করে বা বুকের ভিতরে কফ জমে থাকে বা কফ ওঠে না বা কফের তীব্র কফ জমে গেছে, কফ কোনোভাবে নরম হয় না, এই ধরনের সমস্যা যে সকল বাচ্চাদের রয়েছে বা সিওপিডির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই Brezofil সিরাপটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল বাচ্চাদের হাঁপানি, শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা বা সিওপিডি রোগী বা হাঁপানি যাদের রয়েছে বা কাশি, তীব্র কাশি ও কোক ভেঙে যাওয়া বা কোক বসে যাওয়ার সমস্যা রয়েছে, কাশতে কাশতে অনেকে দেখা যাচ্ছে বুক বসে যাচ্ছে, আবার অনেকে দেখা যাচ্ছে নলির নিচে উঠবোস হচ্ছে, এই ধরনের কষ্ট যাদের হচ্ছে বা তীব্র কষ্ট বা হাঁপানির সমস্যায় যে সকল বাচ্চারা ভুগছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, ঔষধটির সেবনবিধি আমি যদি বলতে যাই, যাদের বয়স 1 বছর থেকে 3 বছর তাদের ক্ষেত্রে 1 চামচ করে দিনে 2 বার, আর যাদের বয়স 3 বছর থেকে 6 বছর তাদের ক্ষেত্রে 1.5 থেকে 2 চামচ করে দিনে 2 বার। তবে বন্ধুরা, এটা যেহেতু একটি বাচ্চাদের ঔষধ, তাই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন বাচ্চার বয়স, তার ওজন, তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করা হয়ে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি বাচ্চার সেবন করাতে হবে। এবার বলি এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা এটা জানলে খুশি হবেন যে এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, কারোর ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয়নি। এবার বলি এই ঔষধটি কারা কারা সেবন করবে না। এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি সেবন না করানোই ভালো। এবার বলি Brezofil সিরাপের দাম কত ও কোথায় পাবেন। Brezofil 60 ml সিরাপের দামের কথা যদি বলতে যাই, 60 ml সিরাপের দাম 60 টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। এই Brezofil সিরাপটি তিতমুক্ত সিরাপ, যা অনেক বাচ্চারাই খুব সহজেই খেয়ে নেবে বা খেতে চায়। যারা ঔষধ খেতে চায় না বা তিতা ঔষধ বা অস্বাদযুক্ত ঔষধ খেতে চায় না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি খুবই ভালো একটি সুস্বাদু ঔষধ, যা বাচ্চারা খুব সহজে খেতে চায়। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।